هل لي من الرحمن فيضا من البركات، أنجو من النيران ومخاطر الدركات. هل لي من الرحمن فيضا من البركات، أنجو من النيران ومخاطر.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা এখন আল ওয়ালা ওয়াল বারার একটা সাবজেক্ট। কোন মুসলিমে যদি কোন কাফির রে, একজন মুসলিম পারসন একজন কাফির পারসন রে সো ক্লোজ বানাই দিছে, অথবা একটা মুসলিম দেশ আর একটা কাফির দেশ রে সো ক্লোজ বানাই দিছে, অথবা একটা মুসলিম ফ্যামিলি আর একটা কাফির ফ্যামিলির সাথে ক্লোজ রিলেশনশিপ করছে, অতখান ক্লোজ যে হে রফিক এবং সাদিক এবং খলিল ফারই গেছে, ফারইয়া হে এলাইয়ের পর্যায়ে গেছে কি, ওয়ালির পর্যায়ে গেছে কি, তখন তার ইমানের উপরে এফেক্ট কতখান হইব এটা আমরা করা। ফ্রেন্ডশিপের যে চারটা লেভেল আছে, একজনে আমারে বুঝাইয়া কইবানি প্লিজ।
সম্পর্কের চারটা লেভেল।
রফিক হইল এখন সাধারণ মানুষ, যেমন সোসাইটির একজন মানুষ, যারা আমরা লগে চলাফেরা, আমরা মুখ পরিচয় আছে, একজন মানুষ রফিক ওই হিসাবে বন্ধু হইতে পারবো। আর দুই দুই নম্বর হইল গিয়া সাদিক। সাদিক হইল বিশ্বস্ত বন্ধু, যার লগে সুখ দুঃখ ভাগাভাগি করা যায়, নিজের একান্ত গোপন জিনিস পাওয়া যায়, ও ধরনের মানুষ হইল সাদিক। তিন নম্বর হইলো বন্ধুত্ব লেভেলের লিগা খলিল। খলিল ও ধরনের মানুষ যারা আমরা রোল মডেল করি, যে আমরা ইনফ্লুয়েন্স করি বা যারা আমরা আদর্শ হিসেবে মানিয়ে নেই, এই হলো গিয়া খলিল। চার নম্বর হইলে ওয়ালি। ওয়ালি হইলে গিয়া এলে হইতে পারে, একটা দেশ হইতে পারে, একটা গোষ্ঠী গোত্র হইতে পারে, একটা রাষ্ট্র হইতে পারে। পয়লা দুইটা রফিক এবং সাদিক যে কোনো মানুষের লগে হইতে পারে, ইসলামের কোনো বাধা বিষেধ নিষেধ নাই। কিন্তু খলিল এবং ওয়ালি বানাইতে হইলে ইসলামের কিছু নির্দেশনা আছে, ওগুলা মানিয়া করতে হইব।
কোন মুসলিম পার্সন অথবা মুসলিম ফ্যামিলি অথবা মুসলিম ট্রাইব অথবা মুসলিম কান্ট্রি যদি কোনো কাফির পার্সন রে, কাফির ফ্যামিলি রে, কাফির ট্রাইব অথবা কাফির কান্ট্রি রে রফিকের লেভেলের ফ্রেন্ডশিপ বানায় কোনো প্রবলেম নাই, সাদিক লেভেলের ফ্রেন্ডশিপ বানাইলেও কোনো প্রবলেম নাই, খলিল লেভেলের ফ্রেন্ড বানাইলে রিস্কও গেলাগি, আপনি একবারে লাস্ট বর্ডারও গেলাগি, আপনার নষ্ট হওয়ার পসিবিলিটি আছে। আর ওয়ালি লেভেলের ফ্রেন্ড বানানোর বাদে ইমান নষ্ট হয়ে যাব কি, যে মানসে বা যে নেশনে অথবা যে কান্ট্রি অথবা যে ট্রাইব যে ফ্যামিলি এই কাজটা করবো তারা মুনাফিক হয়ে যাবে। তো দেখো আয়াত নম্বর one one eight, one hundred eighteen, আল্লাহ রাব্বুল আলামিনে খরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো। আল্লাহ যারা ঈমান আনছে আমরা তাদের অ্যাড্রেস করা, যারা ঈমান আনছি এই অ্যাড্রেসটা কোনো কাফির রে নাই, কোনো মুশরিক রে নাই, শুধু মুমিন হলে আল্লাহ অ্যাড্রেস করা। কইরা খরা লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম। বিতানা শব্দের অর্থ হইল সো ক্লোজ, একবারে একান্ত আপনজন। তো আল্লাহ করা তোমরা তোমরা ছাড়া অন্য কেউরে একান্ত আপনজন হিসাবে সো ক্লোজ হিসাবে অ্যাকসেপ্ট করো না। মানে মুমিন আরেক মুমিন ছাড়া অন্য কোনো মানুষের আপনার নিজের ক্লোজ হিসাবে মান্না নিতা না।
মুসলমানদের মাঝেও তিনটা লেভেল আছে না নি? মুসলমানদের মাঝে তিনটা লেভেল কিতা কিতা হোক আছে?
মুমিন, ফাসিক, মুনাফিক।
মুমিন, ফাসিক এবং মুনাফিক। তো আল্লাহ খরা মুমিন রে, তুমি মুমিন ছাড়া আর কোন মানুষকে তোমার ক্লোজ বানাইও না। The meaning কোনো মুনাফিকও আপনার আপনজন নাই, কোনো ফাসিকও আপনার আপনজন নাই। আজকালকার সমাজও আমরা যে প্রবলেম গুলা ঘটে, মোস্ট অফ the problem মুনাফিকরা করে। আজকাল ইসলাম এবং মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি করে
মুনাফিক।
মুনাফিক হলে। এখন মুনাফিকরা যদি আপনার প্ল্যান জানিলায়, সবটা জানিলায়, তো কাফির হলে সাপোর্ট দিব, শেল্টার দিব, দিয়ে আপনারা নষ্ট করব। আপনারা যদি হিস্ট্রি দেখেন, হিস্ট্রি পড়েন, এটাই বুঝবা। তো আল্লাহ খরা লা তাত্তাখিদু বিতানাতাম মিন দুনিকুম, তোমরা তোমাদেরকে ছাড়া আর কেউরে বিতনা বানাইও না, আপন বানাইও না। কেনে আপন বানাইতা না? আল্লাহ খরা লা ইয়ালুনাকুম খাবালা, কারণ হইল তারা অর্থাৎ মুমিন ছাড়া আর দুনিয়ার যারা আছে, মুনাফিক আছে, ফাসিক আছে, এগুলো মুসলমানদের মাঝে দুই গ্রুপ। আবার কাফির আছে, মুশরিক আছে, আহলে কিতাব আছে, এই হইলো এইতিস্ট আছে, এই হইলো কাফিরদের গ্রুপ হল। এরা তোমরার ক্ষতি করতে কোনো মানে কিতা করতো নাই, কোনো সুযোগই নষ্ট করতো নাই। যখনই তারা চান্স পাইব তোমরা ক্ষতি করবো। এবং এগুলার বাস্তব প্রমাণ আপনি দুনিয়ার দেখবা। তো আসলে ইসলাম এবং মুসলিম যদি কোনো জায়গা তুমি যদি রাইট মুসলিম হিসেবে কোনো জায়গায় স্ট্যান্ড হও, তুমি যদি ইসলাম লইয়া কোনো জায়গায় খাড়াও, দেখবা তারা কাফির মুশরিক হলে তোমার ক্ষতি করার একটা চান্সও তারা মিস করতো না। এখন আমরা তারা কিচ্ছু হয় না, আমরা কইতাম পারি আমরা তো সারা দুনিয়া চললাম, আমরা তারা কিচ্ছু হয় না, খেনে হয় না হোক চাই।
জি না, আমরা কোনো অথরিটি নাই, আমরা কোনো সেই নাই, আমরা
ইয়ে আমরা আসলে ইসলাম লইয়া স্ট্যান্ড করাম না, আমরা আসলে জেবলা যেখানে যারাম ওই সোসাইটিরই আমরা অ্যাকসেপ্ট করলাম, তারার লগেই আমরা আছি। হ্যাঁ, পার্সোনালি আমরা কিছু বিলিভ করলাম এবং ইসলাম পার্সোনাল লাইফও কিছু প্র্যাকটিস করার চেষ্টা করলাম। ইসলাম লইয়া স্ট্যান্ড করলাম না আমরা যে আমি মুসলিম, আমি ইসলামী নেশন চাই, আমি ইসলামী মানে মানে কান্ট্রি চাই, আমি ইসলামী ল চাই, আমি ইসলাম মতো ওয়ার্ল্ড চালাইতাম চাই। এরকম আপনার স্ট্যান্ড হইয়া দেখুন কে আপনার কত সাপোর্ট দেয়। তো আল্লাহ কইলা তোমরা মুমিন ছাড়া অন্য কেউরে একান্ত আপন হিসাবে মান্য নিও না, অন্য কেউ তোমরা আপন নাই, তোমরা কোনো ক্ষতি করতে তারা কিতা হইতো নাই, দ্বিধাবোধ করতো নাই। এর বাদে আল্লাহ করা ওয়াদ্দু মা আনিতুম, তারা সব সময় চায় তোমরা ক্ষতি করতো। ওয়াদ্দু, ওয়াদ অর্থ হইল আরবিতে সাওয়ারে কয়েকটা লাহান মানে প্রেজেন্ট করা হয়, এর মাঝে একটা হইল ওয়াদ। ওয়াদ অর্থ হইলো একবারে মন তাকি চাওয়া। তা আল্লাহ করা ওয়াদ্দু মা আনিতুম, তারা সব সময় চায় চায় তোমরা ক্ষতিগ্রস্ত হও, মন তাকি তারা চায় তোমরা ক্ষতিগ্রস্ত হও, তোমরা ধ্বংস হও, তোমরা ডিস্ট্রয় হয়ে যাও, কি ইসলামের কিচ্ছু তা হোক না দুনিয়াত, এটা তারা সব সময় চায়।
জি
দুনিয়াত ডেমোক্রেটিক কান্ট্রি আছে, আছে নি না নাই?
বেশিরভাগ
বেশিরভাগ কিংডম আছে নি?
আছে। এর বাদে ইমারাত সিস্টেম এটাও আছে। কিন্তু খিলাফত তাহলে প্রবলেমটা কিতা ছিল, কি কারণে নাইনটিন টোয়েন্টি ফোর এই আনুষ্ঠানিকভাবে খিলাফত ধ্বংস করা হইলো? খিলাফত নাম থাকলে কি প্রবলেমটা ছিল হোকা চাই? মানে এটা হইলো তারা সারা ওয়ার্ল্ডের যে একটা সিস্টেম, শয়তানি সিস্টেম, এই সিস্টেমের লাগে, এই কুফুরি সিস্টেমের লাগে এটা একটা চ্যালেঞ্জ, এটা একটা থ্রেট। তো এর লাগি আল্লাহ কইলা তারা চায় তোমরা ধ্বংস হয়ে যাও। খিলাফা যেদিন থেকে ধ্বংস হয়েছে ওই দিন থেকে আজ এ নেশন মুসলিম দুনিয়াত নাই। এখন মুসলিম আছেন আজ এ পার্সন, না কোনো নেশন আছে মুসলিম নেশন?
জি না, নাই।
এখন মুসলিম আছেন দুনিয়াতে আপনি কইতে পারবা, কিন্তু কোন হিসাবে তারা আছে?
As a person.
As a person আছে, তারা মুসলিম ব্যক্তি আছে, কিন্তু মুসলিম সমাজ নাই, মুসলিম জাতি নাই, মুসলিম দেশ নাই। তো কারণ এগুলা ধ্বংস হয়ে গেছে। তা আল্লাহ ক্ষতি করা ওয়াদ্দু মানিতুম, তারা চায় তোমরা ধ্বংস হয়ে যাও। আর তারা যে তোমরা ধ্বংস করতে চায়, তোমরা যে মান্না নিতে চায় না, এই কথাটার আল্লাহ করা কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তোমরার এনিমিটি, তোমরা যে তারা কত হেট করে, এটা মাঝে মাঝে তার মুখ থেকে বার হয়ে যায়। তো আসলে আসলে মুখ দিয়ে তারা হয় না, এটা সবটা অন্তর লুকাইল থাকে, কিন্তু মাঝে মাঝে তার মুখ থেকেও কিতে হয়ে যায়, বাইরে যায়। মাঝে মাঝে শিখানো হয় যে যে মুসল যে মুসলমানের ট্রাউজার ঘন্টার উপরে ফিনবো, মনে কইল হের বাইরে লক্ষ্য রাখতে হইবা হে টেরোরিস্ট হওয়ার সম্ভাবনা আছে। এবং এই কথা এই কথাটা আফগানের গানি সরকারে প্রকাশ্যে কইছিল যে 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 মুসলমানের টাকনুর উপরে সেলোয়ার ফিনবো, টাকনু পর্যন্ত যাইতো না হে তালেবান।
আরো কিছু
তো আল্লাহ করা কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, আসলে যে হেরা ইসলামের এগেইনস্টে, এন্টি ইসলামিক, ইটা কথা মাঝে মাঝে তার মুখ থেকে বার হয়ে যায়। কিন্তু তারা বাহ্যিক হয় আমরা এন্টি এন্টি ইসলামিক নাই, আমরা হইলাম এন্টি টেররিজম, আমরা হইলাম এই মানে মৌলবাদ বিরোধী, আমরা হইলাম এই বিরোধী, জামাত বিরোধী। যেমন বাংলাদেশে গেলে তারা কইব আমরা ইসলামের বিরুদ্ধে না, আমরা জামাতের বিরুদ্ধে।
তারা লগে আসলে জামাতের লগে কোনো দুশ্মনীও নেই, যদি বলো
কোনো দুশ্মনী নাই, দুশ্মনীটা হইলো ইসলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ক্লিয়ারলি করা যে তাদের মুখটা কি মাঝে মাঝে কিতা হয়,
প্রকাশ
হাসা কথাগুলা প্রকাশ পায়। লাগে তোমরা কেয়ারফুল থাকতে হইবা। মুসলিমরা একবারে সিধা সাদা কিচ্ছু জানো না, কিচ্ছু বুঝো না, এরকম না, তুমি জানতে হইবা, বুঝতে হইবা দুনিয়ার কোন নেতায় খিতা মাতে খেনে মাতে, এটা বুঝতে হইবা। এর বাদে আল্লাহ করা ওমা তুখফি সুদুরুহুম আকবার, মুখ দি তো মাঝে মাঝে তোমরা এগেইনস্টে তারা মাতে, কিন্তু অন্তর যেটা লুকাইল থাকে এইটা হইলো আরো ডেঞ্জার। তারা মুখ দি তো তোমরার বিরুদ্ধে খুব কম মাতে, কিন্তু তাদের অন্তর তোমরার ব্যাপারে হেটনেস এবং এনিমিটি কিতা
আরো বেশি,
আরো বেশি, আরো বেশি। কাদ বায়্যান্না লাকুমুল আয়াত, এর বাদে আল্লাহ করে আল্লাহ আল্লাহর আয়াত রে তোমরা লাগে ক্লিয়ার করে দিছেন। দেখো কতগুলা পয়েন্ট এই আয়াতের মাঝে, এই পয়েন্ট গুলা ইসলামী দেশের ইসলামী সরকারের পররাষ্ট্র নীতির লাগি, ফরেন পলিসির লাগি এনিমি যথেষ্ট। এগুলো হইলো ফরেন পলিসি, যে আপনি ইসলামী নেশন, অন্য নেশনের সাথে আপনার সম্পর্ক কিরকম হইব। সম্পর্ক এনিথিং হইতে পারে, আপনি ট্রিটি করতে পারবা, এগ্রিমেন্ট করতে পারবা, বিজনেসের এগ্রিমেন্ট করতে পারবা, পিস এগ্রিমেন্ট করতে পারবা, কিন্তু মনে রাখুন যেন সবসময় এরা আপনার আপন নাই। পিস এগ্রিমেন্ট করুক আর মানে এনিথিং ট্রাভেল ট্রাভেলিং এগ্রিমেন্ট করুক, এরা আপনার কিতা নাই,
আপন না,
আপন নাই। চাইলেই বা সুযোগ পাইলেই ক্ষতি করো। এর লাগে আল্লাহ কইলা, আল্লাহ আল্লাহর আয়াত গুলারে ক্লিয়ার কইরা বর্ণনা করুন, ইন কুনতুম তাকিলুন, যদি তোমরা আকল থাকে, যদি তোমরা নলেজ থাকে, যদি তোমরা বুঝো, তো এই বিষয়গুলো চিন্তা করো, চিন্তা করলে তোমরা বুঝতে পারবে। তো এই আয়াতের মাঝে ইসলামী সরকারের লাগি ফরেন পলিসি বয়ান করা হয়েছে। তবে এখানে সরকার হওয়া হয়েছে না, নেশন হওয়া হয়েছে না, শুধুমাত্র অ্যাড্রেস করা হয়েছে। এর কারণ হইলো কোরআন জাস্ট ফর সরকারি বুক নাই। কোরআন আপনার পার্সোনাল লাইফ, ফ্যামিলি লাইফ, এরপরে ট্রাইব লাইফ এন্ড মানে ন্যাশনাল লাইফ সবটার লাগি না নি। এই আয়াতটা সব জায়গাত মানে প্রযোজ্য হইব। আপনার পার্সোনাল লাইফেও আপনি এটারে প্র্যাকটিস করতে পারবা, family life, tribe life, national life, সব লাইফের লাগি এই আয়াতের রুলস গুলো আপনি মনে রাখবা। আল্লাহ আরো করা, হা আনতুম উলাই তুহিব্বুনাহুম ওয়ালা ইউহিব্বুনাকুম। আল্লাহ করা তারা হইলো এমন মানুষ, তোমরা তারারে বালা পাও কিন্তু তারা তোমরারে বালা পায় না। তোমরা মনে করো তারা তো বালা, তারা ডেভেলপ কান্ট্রি, তারা ডেভেলপ মানুষ, তারা নলেজেবল মানুষ, তোমরা তারা হাসানে বিশ্বাস করো, বিশ্বাস করে সম্পর্ক করতে চাও, বালা পাও, কিন্তু তারা কোনো সময় তোমরা কিতা করে না,
ভালো হয় না,
বালা পায় না। তুমিনুনা বিল কিতাবি কুল্লি, তোমরা সব কিতাবও বিশ্বাস করো, কোরআনও বিশ্বাস করো, খ্রিস্টানদের তাওরাতও ইনজিলও বিশ্বাস করো, ইহুদিদের তাওরাতও বিশ্বাস করো, সবটা বিশ্বাস করো, তাই না?
জি
কিন্তু তারা তারা বিশ্বাস করেনি,
জি না,
বিশ্বাস করে না। কত আমাদের মুসলমানদের মাঝে কত ছেলের নাম আছে মুসা হারুন, আছে নি?
জি না,
মুসা হারুন, কিন্তু ইহুদিদের কোনো বাচ্চার নাম আছে নি মোহাম্মদ?
জি না,
কেন নাই? আমরা তো ইহুদিরা তো মনে করে মুসা আলাইহিস সালাম আমরা নবী, মুসা, হারুন, ইউসুফ, ইয়াকুব, ইসহাক, ইতার নাম তো আমরা রাখি। তো আমরা তারা নবীরও বিশ্বাস করি এবং লভও করি, কিন্তু তারা আমরা নবীর প্রতি কোনো সামান্য কোনো শ্রদ্ধাবোধ নাই। আমাদের কত বাচ্চাদের নাম আছে ঈসা, কত মেয়েদের নাম আছে মরিয়ম, কত বাচ্চাদের নাম আছে ইমরান। ইমরান হইলে ঈসা আলাইহিস সালামের নানা। তে দেখো কা খ্রিস্টানদের নবী, তাদের নবীর মা মেরি, এরপরে তাদের মানে মেরির বাপ ইমরান, মেরির মা হান্না, আমাদের কত বেটিদের নাম ফুরিদের নাম হান্নাও আছে, সব আমরা লভ করি। কিন্তু কোন খ্রিস্টানের ফুরিন ভাইবানির নাম আয়েশা, খাদিজা, ফাতেমা, কোন খ্রিস্টানের ফুয়ার নাম পাইবানি মুহাম্মদ, আবু বকর, উমর,
জি না,
জি না,
তো আসল আল্লাহ এই কথাটাই করা, তোমরা তারা লাভ করো, বালা পাও, কিন্তু তারা তোমরা কিতা করে না, বালা পায় না।
ভালো পায় না,
প্র্যাকটিক্যাল দেখো, তোমরা সব কিতাব বিশ্বাস করো, কিন্তু তারা তোমরা কিতাব
বিশ্বাস করে না।
বিশ্বাস করে না। কোন মুসলমানে কোনোদিন জ্বালাইছেনি তাওরাত ইনজিলের কপি অথবা তাওরাতের কপি? তারা কোরআন জ্বালায় কয়দিন বাদে বাদে। এখানে কোরআনের প্রতি এত হেট কেন তারা? কোরআনে তো তারা কুসাও একটা মারে না, গাও একটা মারে না, কোরআনের ভিতরে চাকু আছে, তারা ধরলই হাত খাটিলায়।
জি না, কোরআনের আদর্শের প্রতি তার ভয়।
হ্যাঁ, কোরআনের প্রতি তাদের এত হেট কেন? কয়দিন বাদে বাদে কোরআন জ্বালায়। তো আল্লাহ কইলা তোমরা সব কিতাব বিশ্বাস করো, কিন্তু তারা তোমাদের কিতাবের প্রতিও তাদের হেট, তোমাদের নবীর প্রতিও তাদের হেট। হ্যাঁ, তারা কয় কিতা, ইদা লাকুকুম কালু আমান্না, যখন তারা তোমরার লগে মিট করে তখন তারা ঠিক আছে ঠিক আছে, আমরা তোমরা রিলিজিয়ন রেসপেক্ট করি, আমরা মানি তোমরা তা, we religion, we believe all religion, we respect all religion, আমরা সব মানুষকে কিতা দেই, হিউম্যান রাইট দেই, হয়নি? ভাই সব মানুষকে হিউম্যান রাইট কেমনে দেয়? তারা লাখ লাখ মানুষ মরে, কোনো প্রবলেম নাই, তারার একজন মরলই তারা রাস্তা দুনিয়ায় চিল্লায় লইলায়, তারার মানুষের ব্লাডের দাম অত বেশি নেই, আর মুসলমানের ব্লাডের কোনো দাম নাই। যে তারা যখন তোমরার লগে আয় তখন কয় আমরা তোমরার সপ্তাহে রেসপেক্ট করি। ওয়াইজা খালাও, আর তারা তারা যখন মিট করে, তারা তারা যখন মিটিং করে, আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গাইজ, তখন তোমরার বাড়ি তারার হেট নিয়ে তার গুসায় তখন দাঁত কামড়ায় তারা, আর সুযোগটা ফাইলেই খালি। এটা হইলো তারা নিজে নিজে যখন মিট করে তখন এটা করে, আর তোমরা লগে মিট করলে সুন্দর কথা কয়, yeah we we respect your religion, we believe your religion, আমরা সবটা তোমরা বিলিভ করি, রেসপেক্ট করি। এটা নিয়ে তারার প্র্যাকটিক্যাল অবস্থা
জি জি, প্র্যাকটিক্যাল তারা।
একবারে হান্ড্রেড পার্সেন্ট তারার একবারে ভিতরের কথা আল্লাহ ওপেন করে দিলাইছে। কিন্তু আমরা এটা জানলেও আমরা আমরা খেয়াল জানেন না, আমরা যারা পাওয়ারফুল তারা এটা বুঝেন না, কারণ তারাও হেরার চামচা। আল্লাহ করা কুল, আল্লাহ রসুল করা কুল মুতু বিগাইদিকুম, তোমরা যে হেটনেস আছে তোমরা হেটনেস লইয়া তোমরা মরো, দাঁত কামড়াইয়া মরো, আমরা কোনো ক্ষতি করতে পারতে নাই। আমরা ক্ষতি কোন সময়, আমরা যদি কেউ মারিলাতে আমরা ক্ষতি করছে নি?
জি না,
জি না, কারণ মরলে তো আমরা ভিসা পাই, আমরা মরলে আমরা কোনো ক্ষতি নাই, তারা মরলে তারার ক্ষতি, মরলে তারাও ভিসা পায়, আমরাও ভিসা পাই, আমরা ভিসা পাই জান্নাতের, তারা ভিসা পায় জাহান্নাম। এর লাগি তারা মরারে ডরায়, আমরা মরারে ডরাই। তা আল্লাহ কইলা মুতু বিগাইদিকুম ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ হইলা অন্তরের খবর রাখুন। এর লাগি তোমরার অন্তরও কিতা আছে, তোমরার মাইন্ডও কিতা আছে, সবটা আল্লাহ কিতা করে দিলাইছুন,
বানাইয়া দিলাইছে।
ওপেন করে দিলাইছুন, জানাই দিলাইছুন। এখন আমরা যে মুসলিম নেশন হল, মুসলিম লিডার হল, মুসলিম ইন্টেলিজেন্স হল, তারা যদি তা আয়াত হল স্টাডি করতো, তারা পলিটিক্সের সময়, দেশ রান করবার সময়, তখন তারা বুঝতো না। তারা তো ইটা স্টাডি করে না। এবং আমরা তো মনে করি কুরআন আল্লাহ নাজিল করছেন, মানে রমজানে এক খতম ফরমু, আর এমনি যারা বেশি মুসল্লি তারা প্রতি মাসে এক খতম, বস প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা নেকি আর কিতা।
অক্ষরে অক্ষরে দশটা নেকি পাইতে হইলে ইমান লাগবো। ইমান ছাড়া তুমি যদি সারা দিন পড়ো তবুও খামাইতো না। আর ইমান হইতে হইলে এটা বুঝতে হইব। এবং আমরা তো বর্তমানে আরো আছে কোরআন তিলাওয়াত করাইয়া মা বাবার মা বাপের লাগে আমরা নিজে তো সন্তানরা দোয়া করতেছি না, হুজুরের আইন না দুই হাজার টাকা এক হাজার পাউন্ড দিয়া খাওয়া দাওয়া খাওয়াইয়া তিন খতম কোরআন পড়াইয়া সব বসাইয়া মনে করি আমরা বিরাট কাম করে লিছি। অথচ যেটা হুজুর হলে এটা ফরন তারার মাদ্রাসার কিতাবও লেখা আছে যে যারা পয়সার বিনিময়ে কোরআন তিলাওয়াত করবা তারার কোনো সওয়াব হইতো নাই। এবং এটাও লেখা আছে যদি যে পয়সা দিয়া তিলাওয়াত করায় হে যদি জানতো যে কোনো সওয়াব পাওয়া যাইতো না, হে কোনোদিন তিলাওয়াত করাইল না। হুজুরে তিলাওয়াত করলা ফাঁস খতম কোরআন কইরা কইলা আল্লাহ হাজী সাহেবের বা হাজী সাহেবনির বাপ মা বাবা মারা গেছেন, আমরা তার লাগে ফাঁস খতম কোরআন পড়লাম, প্রতি অক্ষরে অক্ষরে কত নেকি হইলো, আল্লাহ আমরা যত নেকি পাইলাম সব তারার মা বাবার রুহের উপরে বক্সাইয়া দিও। কত নেকি বকশিছে?
জিরো।
জিরো। খেনে জিরো?
কারণ কোনো নেকি হয়েছে না, উল্টা আরো পাপ।
আমি যদি আপনারে কই ভাই আমার আমার কার্ড নেও কি, ব্যাংক কার্ড নেও কি, আমার ব্যাংক যা পয়সা আছে সব তোমারে দিলাইলাম নিও কি, গিয়া দেখলাম আমার কার্ড চেক করে জিরো জিরো পয়সা, কোনো পয়সাই নাই। কত নিতে পারবা?
জিরো।
Zero zero.
Zero. তো এইরকমই আসলে হুজুরে তো দিলাইলা যা নাকি আছে সব আপনার বাবারে, কিন্তু হুজুরের তো জিরো। ওকে, এর বাদে দেখো আল্লাহ আরো করা ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, তোমরা যখন কোনো গুড নিউজ আয়, গুড সিচুয়েশন আয়, তখন তারা বড় দুঃখিত হয়। মুসলমানে যদি মিসাইল বা মিসাইল একটা বানাইলে কিতা মনে করেন কাফির দেশের কি অবস্থা?
জ্বালা যন্ত্রণা লাগি যায়।
এ মুসলমানে যদি অ্যাটম বোম বানাইলে তারার কি অবস্থা? আমার মনে আছে পাকিস্তানে মিসাইল টেস্ট করছিল ভাই বহুত বছর আগে, মনে করে পনেরো ষোলো বছর আগে, তখন রাশিয়ায় কইছিল এটা ইসলামী বোম। তো ইসলামী তেল তারা বালা হয় ভাই, ইসলামী শক্তি তারা বালা হয় না। ওকে, তো এর লাগে আল্লাহ দাও কত সুন্দর করে কইছেন তোমরা বালা হইলে তারার খারাপ লাগে, আর ওয়াইন তুসিবকুম সাইয়াতান, আর তোমরার যখন বিপদ হয়, মুসিবত হয়, কষ্ট পড়ো, ইয়াফরাহু বিহা, তখন তারা খুব খুশি হয়। হ্যাঁ, তো আসলে এই হলো মুসলমানদের অবস্থা। কিন্তু এই মুসলিম গুলা এই ব্যাখ্যাল গুলা এটা বুঝে না, পার্সোনালি না, এটা নেশন হিসাবে বুঝতে হইব। নেশন হিসাবে বুঝলে এই আয়াতগুলার বেনিফিট দিতে পারবা, পার্সন হিসাবে বুঝলে আফসোস করতে পারবা খালি, আর কিচ্ছু নাই। কিন্তু নেশন হিসাবে যদি মুসলিমরা এটা বুঝতো এবং প্র্যাকটিস করতো, এই আয়াতগুলা দ্বারা কিতা নিতে পারলো না, পুরা
বেনিফিট নিতে পারলো না।
বেনিফিট নিতে পারলো না। এর বাদে আল্লাহ কইছেন ইন তাসবিরু ওয়া তাত্তাকু, তোমরা যদি সবর করো আর তাকওয়া অর্জন করো। কন্ডিশন কয়টা?
দুইটা
দুইটা।
এক নম্বর
সবর,
সবর। সবর কিতা হোক চাই?
যে কোনো অবস্থায় আল্লাহর প্রদত্ত বিধান এবং আল্লাহর ইমানের উপরে অবিচল অটল থাকা।
জি জি, সবর হইল এনি সিচুয়েশন ফরক আপনি আপনার ইসলাম এবং ইমানের উপরে আপনি একবারে স্ট্রং, আপনারা কেউ একটু সরাইতে পারতো না। আজকাল আমরা কি অবস্থা, আমরা একটু ডেঞ্জার সিচুয়েশনে পড়লো দিন সারি দিয়ে ফেলা,
বাঁচানি ফরজ।
জান বাঁচানি ফরজ। জি জি। তো আল্লাহ কইছেন তোমরা যদি সবর করো, দা মিনিং স্ট্রং থাকো, আর যদি তাকওয়া অর্জন করো। তাকওয়া কিতা?
আল্লাহর ভয়ে যাবতীয় কুফর শিরিক সহ সকল প্রকার গুনাহ থেকে বাঁচা থাকা।
আল্লাহর ভয়ে কুফর শিরিক সহ পাপাচার থেকে বাচ্চা থাকা। তো যদি তোমরা স্ট্রং থাকো আর পাপ থেকে বাচ্চা থাকো, এই দুইটা কন্ডিশন ফুলফিল করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তো মনে রাখো তাদের এই কাইদ, তাদের এই চক্রান্ত, তাদের এই প্ল্যান তোমরা কোনো ক্ষতি করতে পারতো না। তারা খালি প্ল্যানই বানাইব, কিন্তু তোমরা কোনো ক্ষতি হইতো না। সব প্ল্যান তারার উপরে যাইব, তারার এগেনিস্টেই যাইব। তো কাফিরদের বাদ প্ল্যানটা কি বাঁচবার লাগি আমরা দুইটা কোয়ালিটি দরকার। কিতা কিতা কোয়ালিটি?
সবর তাকওয়া
সবর এবং তাকওয়া।
সবর এবং তাকওয়া। পার্সোনালি না ন্যাশনালি? আজ এ নেশন এটা সবর তাকওয়া লাগবো না আজ এ পার্সন?
তো এটা লাগবে।
দুইটা লাগবো। Very good. Person হিসাবেও আমার মাঝে সবর এবং তাকওয়া থাকতে হইব, নেশন হিসাবেও আমাদের মাঝে সবর এবং তাকওয়া থাকতে হইব। আজকাল আমরা ইসলামের সবটা শুধু পার্সোনাল নেই, ন্যাশনাল কিচ্ছু নেই না, কারণ আমরা নেশন তো নাই। আমরা বুঝি দিন ইসলাম হইলো একটা রিলিজন, রিলিজন পার্সোনাল ব্যাপার। এই যে আইডিওলজি, ইসলাম একটা রিলিজন আর রিলিজন পার্সোনাল ব্যাপার, এই আইডিওলজিটা কি ইসলামে ক্রিয়েট করছে না অন্যরা?
অন্যরা।
অন্যরা। এটা হলো সেকুলারিজমের বুলি, তাই এটা একটা কুফুরি কথা। ইসলাম জাস্ট রিলিজিয়ন না, ইসলাম হইলো কমপ্লিট ওয়ে অফ লাইফ। এখানের মাঝে যেমন রিলিজিয়াস অ্যাক্টিভিটিস আছে, এরকম পলিটিক্যাল অ্যাক্টিভিটিস আছে, এরকম ন্যাশনাল অ্যাক্টিভিটিস আছে, এরকম ইকোনমিক্স আছে, এডুকেশন আছে, সবটা আছে, ফরেন পলিসি আছে, ওয়ার পলিসি আছে, ডিফেন্স পলিসি আছে, এভরিথিং আছে। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। আল্লাহ কইরা তারা যেটা করেন সব তা আল্লাহর বেষ্টনের ভিতরে আছে, সব তারে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কন্ট্রোলের ভিতরে এভরিথিং আছে। আল্লাহ চাইলে যে কোনো সময় এটা কিতা করতে পারবা, তারার প্ল্যান রে ডিস্ট্রয় করতে পারবা, তাই না?
জি।